বাংলাদেশের যৌক্তিক দাবি মেনে যদি টাইগারদের বিশ্বকাপ ম্যাচের ভেন্যু ভারত থেকে বদলে না দেয়া হয়, তাহলে নাকি পাকিস্তানও বিশ্বকাপ বয়কট করবে, খেলবে না। রবিবার দুপুরের পর থেকেই বাংলাদেশ এবং পাকিস্তানের মিডিয়ায় এই বিষয়টা নিয়ে অনেক আলোচনা, বেশ বেশি রকমের আলোচনা। এখন কথা হচ্ছে, পাকিস্তান ক্রিকেট বোর্ড অফিসিয়ালি এরকম কোনো স্টেটমেন্ট দেয়নি। পিসিবি সত্যিকার অর্থেই এরকম কোনো অবস্থান নেয়, তাহলে সেটা ICC তথা ভারতীয় ক্রিকেট বোর্ডের জন্য অনেক অনেক বড় একটা চাপ হয়ে যাবে। এখন কথা হচ্ছে বাংলাদেশকে সাপোর্ট করা, যে বাংলাদেশকে ভেন্যু বদলে শ্রীলঙ্কাতে খেলানো হোক, এটা একটা জিনিস। আর বাংলাদেশের ভেন্যু বদল না করা হলে আমরা বিশ্বকাপ খেলবো না, এটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটা জিনিস। পাকিস্তান যদি বাংলাদেশের পাশে থেকে বাংলাদেশকে সাপোর্ট দেয়, that is one kind of dimension. Pakistan যদি বলে বসে বিশ্বকাপ খেলবো না যদি বাংলাদেশকে শ্রীলঙ্কাতে ভেন্যু না দেওয়া হয়, তাইলে কিন্তু খেলা ঘুরে যাবে। প্রথমটা হইলে খুব বেশি কিছু যায় আসে না, দ্বিতীয়টা হইলে বিরাট সমস্যা। বিরাট সমস্যা কেন? এখানে টাকার বিষয়টা সংশ্লিষ্ট, ডলারের বিষয় সংশ্লিষ্ট। কেননা এই যে ভারত পাকিস্তান ম্যাচ, বাংলাদেশকে পাশে সরিয়েই আমি বলছি, প্রতি বিশ্বকাপে যে হাইপ ওঠানো হয়, যদিও এই ম্যাচটা এখন সত্যিকার অর্থে একটা যাচ্ছে তাই বাজে টাইপের ম্যাচ হয়, কিন্তু এই মরা গরু নিয়েই যে পরিমাণ লাফালাফি হয় সেটা টাকার কারণে, স্পন্সর্স, টিকিটস, অন্যান্য আশয় বিষয় তো আছেই। তো এই যে টাকার উৎসটা, ICC ইভেন্টে একটা সময় বলা হতো যে টোটাল যে রেভিনিউ জেনারেট হয় তার দশ ভাগের দুই ভাগ বা পাঁচ ভাগের এক ভাগ রেভিনিউ নাকি ভারত পাকিস্তান ম্যাচ থেকে আসে। তো টাকার হিসাবটা যখন আসবে, টাকার লসটা যখন হিসেবে আসবে, তখন কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ড বা ICC দুটোই, দুই পক্ষই নড়ে চড়ে বসবে। এবং সেই সময় বাংলাদেশের ভেন্যু বদলে শ্রীলঙ্কাতে দেওয়ার জন্য আইসিসিও কিংবা ভারতীয় ক্রিকেট বোর্ডও আগের চাইতে অনেক বেশি আন্তরিকভাবে ভাববে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, পাকিস্তান ক্রিকেট বোর্ড বাংলাদেশকে কি শুধুমাত্র সাপোর্ট দেবে বা আদৌ সাপোর্ট দেবে, নাকি তারা সরাসরি বলবে যে পাকিস্তান ক্রিকেট বোর্ড বাংলাদেশকে যদি ভেন্যু বদলে না দেওয়া হয় বিশ্বকাপে, আমরা বিশ্বকাপ খেলবো না? দ্বিতীয়টা আসলে কি সম্ভব? রিয়েলিটি হচ্ছে পাকিস্তান ক্রিকেট বোর্ড নিজেরাও বিশ্বকাপে ওই ভারত পাকিস্তান ম্যাচ খেলার জন্য মুখিয়ে থাকে। কিসের জন্য না, ক্রিকেটিং ব্যাপার স্যাপার এখানে এখন অনেক কম, আগে ছিল, ইমরান খান, জাভেদ মিয়ান্দাদের সময় ছিল, ইনজামামদের সময় ছিল, এখন সেটা নাই, এখন পয়সার হিসাব। কেননা এই ম্যাচ খেলেও পাকিস্তান যে পরিমাণ রেভিনিউ জেনারেট করে সেটা তাদের ক্রিকেটের জন্য খুব গুরুত্বপূর্ণ। সো ওই জায়গা থেকে পাকিস্তান ক্রিকেট বোর্ড বিশ্বকাপ বয়কটের মতো সিদ্ধান্ত যদি নেয়, সেটা সত্যিকার অর্থেই প্রচন্ড রকম সাহসী সিদ্ধান্ত হবে। একই সঙ্গে এই সিদ্ধান্ত নেওয়ার সঙ্গে সঙ্গে ICC এবং বিসিসিআই কয়েক গুণ বেশি অ্যাক্টিভ হয়ে যাবে বাংলাদেশকে গ্রুপ চেঞ্জ করে বি গ্রুপে নিয়ে যাওয়ার জন্য। এখন আয়ারল্যান্ড এরই মধ্যে জানিয়েছে বা এরই মধ্যে আপনারা গণমাধ্যমে খবর পড়েছেন যে আয়ারল্যান্ড গ্রুপ পরিবর্তন করে এই গ্রুপে আসবে না কিংবা খেলতে চায় না, বা তাদেরকে আশ্বস্ত করা হয়েছে তাদের গ্রুপ পরিবর্তন করা হবে না। তাহলে বিকল্প থাকে জিম্বাবুয়ে, যদি তাদের পরিবর্তন করা হয়। অর্থাৎ একটা বিকল্প তৈরি করতেই হবে। সেই ক্ষেত্রে যে অন্য ক্রিকেট বোর্ড আছে তাদেরও তো একটা মতামতের ব্যাপার আছে।